হরে কৃষ্ণ। এই জগতে পুত্র কিংবা কন্যা তারা যখন পিতা মাতার শ্রাদ্ধানুষ্ঠান করে তখন তাদের কর্তব্য হচ্ছে ভগবত সেবায় নিয়োজিত থাকা। তাহলে একজন পিতা এবং মাতা মুক্তি প্রদান করবার জন্য পুত্র কিংবা কন্যা তারা যে মৃত্যু হয়েছে তার আদ্যশ্রাদ্ধ দিনে ভগবানের কাছে ভোগ নিবেদন দিয়ে মহাপ্রসাদ দান করাই হচ্ছে পুত্র কিংবা কন্যার কর্তব্য, যেটা আমরা এখন শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ প্রথম অধ্যায়ে একচল্লিশ নম্বর শ্লোকে শ্রবণ করলাম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বর্ণনা করেছেন। তাই ভগবত প্রসাদ যদি কেউ পিতৃপুরুষকে অর্পণ না করে তাহলে সেই যে দ্রব্যগুলো কি হয়, সেগুলো মূত্রের সমান হয়ে যায়। সেই জন্য পুত্র কথার অর্থ কি? পুত নামক নরক থেকে যে পিতা মাতাকে উদ্ধার করে সেই হচ্ছে পুত্র, তা নাহলে সেই পুত্র মূত্রের সমান। শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে পুত্র বা কন্যা যে সৃষ্টি হয় সেটা হচ্ছে কি মূত্র দিয়ে হয়ে থাকে। যত পর্যন্ত কোনো পুত্র কন্যা তারা যদি ভগবদ্ভক্তি লাভ না করে যদি শ্রাদ্ধ বা যে কোনো শুভ অনুষ্ঠান করে তাহলে সেটা ফলপ্রদ হয় না। তাই আমাদের জীবনের লক্ষ্য যে যার কাছ থেকে আমি এই জগতে এসেছি, যার মাধ্যমে এই জগতে আলো বাতাস ভালো মন্দ সবকিছু জানতে পেরেছি, সেই পিতামাতার প্রতি আমাদের শ্রদ্ধা করা উচিত। আগেকার দিনে আমরা কি শ্রবণ করেছি? সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। অতএব পিতামাতাকে গুরুত্ব দেওয়া উচিত, তার সেবা করা উচিত, তাকে যত্ন করা উচিত, কারণ তার দ্বারা এই জগতে আলো বাতাস ভালো মন্দ এবং এই জগতে আমরা কেউ ভগবতভক্তি লাভ করেছি, কেউ ভক্ত হয়েছি, বিভিন্নভাবে আমরা এই জগতে বসবাস করছি।
কিন্তু পিতা মাতাকে যদি আমরা এই জড়জগতের যে বন্ধন থেকে যদি আমরা মুক্ত না করতে পারি, তাকে যদি প্রেতযোনি থেকে মুক্ত না করতে পারি, তাহলে সেই পুত্র কন্যার যে সেবা, যা শ্রাদ্ধ না করাই ভালো। সেজন্য স্মার্তমতে যে শ্রাদ্ধ অনুষ্ঠানগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু মুক্তির পথ নয়। ভাগবতে বা ভাগবত বর্ণনা করা হয়েছে যে পৃথিবীতে যা কিছু ধর্ম নামে চলে, ভাগবত কয়ে তার পরিপূর্ণ ছলে। এই জগতে যা কিছু চলছে সবই হচ্ছে ছলচাতুরি, ধর্মের নামে সবই হচ্ছে প্রবঞ্চনা চলছে। এজন্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড এসব রয়েছে বিষের ভাণ্ড, অমৃত বলিয়া যে বা খায় কদর্য ভক্ষণ করে তার জন্ম অধঃপাতে যায়। আবার কি বললাম? কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড এসবে হচ্ছে বিষের ভাণ্ড, অমৃত বলিয়া যে বা খায় নানা জনে ভ্রমণ করে কদর্য ভক্ষণ করে তার জন্ম অধঃপাতে যায়। এই চুরাশি লক্ষ জনি ভ্রমণ করতে করতে আজকে আমরা মনুষ্য শরীর প্রাপ্ত হয়েছি। আবার মনুষ্য শরীর প্রাপ্ত হলেও আবার শ্রেষ্ঠ জীব রূপে আমরা ভগবত কথা শ্রবণ করছি, এটাও একটা পরম সৌভাগ্য। যেমন বলছে ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। এজন্য কোন শ্রাদ্ধ অনুষ্ঠানে যদি কেউ ভগবানের কাছে ভোগ নিবেদন না করে, ভগবত প্রসাদ যদি নিবেদন না করে, সেই আত্মার কোনো কল্যাণ সাধন হয় না। যার ফলে আবার ওই দিন যদি কেউ মাছ, হ্যাঁ এই যে কি বলে শ্মশান যাত্রীদের যে মাছ যে দেয়, আরো ভয়ঙ্কর। ঠিক আছে, কেন ভয়ঙ্কর? তার কারণ হচ্ছে যে ওই দিন যার উদ্দেশ্যে অর্পণ করা হচ্ছে তার বিদেহীর আত্মার কল্যাণ সাধন না করে রক্ত মাংস হাড় যে ভক্ষণ করা হচ্ছে, তার সেই পাপ তাকেও যেমন ভোগ করতে হয়, যে শ্রাদ্ধকর্তা যে মানে ব্রাহ্মণ তাকেও সে ভোগ করতে হয়। বুঝতে পারছেন? সেই জন্য এইগুলো সাধারণ মানুষ জানে না, যার ফলে তাদের সকলের অধোগতি হয়। তিনজনের অধোগতি হবে। কার কার হবে? যে মারা গেছে তার অধোগতি হবে, যে ব্রাহ্মণ তার অধোগতি হবে, হ্যাঁ, এবং যে শ্রাদ্ধকর্তা তারও অধোগতি হবে। সেই জন্য যে প্রথা রয়েছে যে মাছ খেলে পবিত্র হওয়া যায়, এটা হচ্ছে অত্যন্ত গরিতম অপরাধ কথা। হ্যাঁ, দশ দিন ধরে যদি কেউ হ্যাঁ সমস্ত রকমের নিরামিষ বা ব্রহ্মচর্য পালন করে সিদ্ধ তরকারি খায়, তখন মানুষ পবিত্র হয় না? মানুষ যখন আমিষ ভক্ষণ করে তখন পবিত্র হয়। এটা আপনাদের বিবেকের প্রশ্ন, আপনাদের চেতনা আপনাদের উপরে নির্ভর করছে। ঠিক সেই ক্ষেত্রে পিতামাতার প্রতি আমাদের যত্ন এইভাবে করা উচিত। সেই জন্য যারা যথার্থ পুত্র, যথার্থ কন্যা, যথার্থ যারা ভক্তি জীবনে রয়েছে, যারা মানে উন্নত শ্রেণীর মানুষ, তারা সবসময় পিতৃশ্রাদ্ধ বা মাতৃ যে কোনো অনুষ্ঠানে কখনো মাছ নিবেদন করা উচিত নয়। কিন্তু এখন জাগতিক পর্যায়ে ব্রাহ্মণেরা কাঁচা মাছ ভোজ্য হিসাবে প্রদান করেই থাকে, একটু হলুদ দিয়ে, কি তাই না? হ্যাঁ, হলুদ দিয়ে কলা পাতায় দিয়ে তাকে হ্যাঁ উৎসর্গ করা হয় যে তোমার বাবা কিংবা মা যে আত্মীয় স্বজন মরেছে তার উদ্দেশ্যে অর্পণ করা হচ্ছে। কিন্তু সেই সেই যে দ্রব্য, তার দ্বারা কখনো শুভ কার্য হয় না, তার দ্বারা তার কখনো আত্মার কল্যাণ হয় না। কিন্তু